সঞ্চয় করতে চান কিন্তু অল্প আয়ের সংসারে সেটা সম্ভব হয় না, তাহলে মেনে চলুন জাপানি কাকেবো পদ্ধতি। ভাবছেন এটা আবার কি বলছে এই পাগল মহিলা, তাই না? আমরা প্রায় মাসের শুরুতে প্রতিজ্ঞা করি এই মাস থেকে টাকা জমাবো, কিন্তু মাসের শেষে দেখি বেতন প্রায় শেষ। বড় কোনো বিলাসিতা নয়, বরং ছোট ছোট খরচ, হুটহাট বাহিরে খাওয়া দাওয়া, নতুন পোশাক কিংবা সন্তানের খেলনা, এইসবই শেষ করে দেয় সঞ্চয়ের সুযোগ। এর সমাধান আছে শত বছরের পুরানো এক জাপানি পদ্ধতি, নাম কাকেবো, যার অর্থ হলো পরিবারের হিসাবের খাতা। প্রথমে বলি কাকেবো জিনিসটা কি। কাকেবো হচ্ছে সঞ্চয়ের একটা অংশ। ১৯০৪ সালে জাপানি সাংবাদিক হানি মোতাকো এ ধারণাটি চালু করেন। এর উদ্দেশ্য হলো প্রতিটি খরচের হিসাব রেখে টাকার উপর নিয়ন্ত্রণ গড়ে তোলা। খরচ লিখে রাখলে বুঝতে পারবেন কোথায় অর্থ যাচ্ছে এবং কোথায় কমানো সম্ভব। কাকেবো শেখায় সঞ্চয় খরচের পরের বিষয় নয়, বরঞ্চ খরচেরই একটা অংশ। তাই খরচ এটা আপনাকে করতেই হবে যদি আপনি সঞ্চয় করতে চান। অর্থাৎ আগে সঞ্চয় করুন, পরে খরচ করুন। যেমন আপনার আয় যদি ২০,০০০ টাকা হয়, আপনি যদি ২,০০০ টাকা সঞ্চয়ের লক্ষ্যে রাখেন, তাহলে বেতন হাতে পেয়েই ২,০০০ টাকা আলাদা করে রাখুন। এখন আপনার মাসিক বাজেট ১৮,০০০ টাকা। এভাবেই খরচের পরিকল্পনা করুন। কাকেবো মেনে চলার ৫টা ধাপ আছে। এই ৫টা ধাপ যদি মেনে চলেন তাহলে খুব সহজ হবে। প্রথম ধাপ হলো মাসিক আয় ও আবশ্যিক ব্যয় লিখে ফেলুন, যেমন বাড়ি ভাড়া, বাজার, বিল, স্কুলের ফি। এছাড়াও নির্দিষ্ট কিছু ব্যয়ের তালিকা থাকে, সেগুলো তৈরি করুন। এতে মাসের আর্থিক ছবি পরিষ্কার হবে। নাম্বার ২, সঞ্চয়ের ধরন আবশ্যিক ব্যয় হিসেবে। সঞ্চয়কে আবশ্যিক ব্যয় হিসাবে ধরবেন। খরচের আগে সঞ্চয়ের লক্ষ্য নির্ধারণ করুন এবং শুরুতেই টাকা আলাদা করে রাখুন। প্রতিদিনের খরচ লিখে রাখুন। খরচের হিসাব মোবাইলে নয়, হাতে লিখুন। যেমন ধরুন, কিছুদিন আগে হয়তো আপনি কোথাও কফি খেয়েছিলেন, সেই কফির টাকা, বিদ্যুৎ বিল দিয়েছেন সেটার টাকা, টুকটাক বাজারে খরচ হয়েছে সেই টাকা। এইভাবে লিখে রাখলে টাকার প্রতি সচেতনতা বাড়বে। এটাই কাকেবোর মূল জাদু।
পয়েন্ট নাম্বার 4 হলো খরচকে আপনি 4 ভাগে ভাগ করে ফেলবেন। কি ভাবছেন যে এটা কিভাবে সম্ভব? যেমন ধরুন, আবশ্যিক কিছু ব্যয় কিন্তু আমাদের সবারই থাকে, যেমন খাবার, বাসা ভাড়া, বিল, পরিবহন ইত্যাদি। এগুলো আবশ্যিক, আমাদের রোজই প্রয়োজন, এগুলো আলাদা করুন। এছাড়াও ইচ্ছাধীন কিছু খরচ থাকে, যেমন ধরুন মাঝে মাঝে রেস্টুরেন্টে গিয়ে কিছু খাওয়া, শখের কিছু কেনাকাটা করা বা কোথাও হয়তো ভ্রমণে যাওয়া। এছাড়া সাংস্কৃতিক বিষয়গুলো আলাদা করে ফেলুন, যেমন বই, সিনেমা, হয়তো কোনো আবশ্যিক কোর্স করছেন সেটা। আর অতিরিক্ত বা জরুরি কিছু রাখুন, যেমন চিকিৎসা, উপহার, উৎসবের খরচ। আর 5 নাম্বার হলো মাস শেষে হিসাব পর্যালোচনা করুন। মাস শেষে দেখুন লক্ষ্য অনুযায়ী সঞ্চয় হয়েছে কিনা, কোথাও অতিরিক্ত খরচ হয়েছে কিনা, পরের মাসে কিভাবে উন্নতি করা যায়। যেমন ধরুন আয় 20,000 টাকা, সঞ্চয় 2,000 টাকা, খরচ 20,200 টাকা, ঘাটতি তাহলে 2,200 টাকা। এবার বোঝা গেল পরের মাসে কোথায় কাটছাঁট দরকার হবে। সচেতনতা থেকে সঞ্চয় শুরু করতে হবে। কাকেবো শেখায় সঞ্চয় কোনো জাদু নয়, বরং টাকার প্রতি মনস্তাত্ত্বিক নিয়ন্ত্রণ। ছোটখাটো অপ্রয়োজনীয় খরচ যেমন চা, কফি বা কোনো কিছু সাবস্ক্রিপশন, এগুলো বাদ দিলেই না আসলে বড় বড় সঞ্চয়গুলো সম্ভব হয়। এছাড়া আপনি চাইলে ব্যবহার করতে পারেন পারেতো নীতি। আপনার খরচের 80% টাকা কোথা থেকে আসছে তা নিশ্চিত করুন এবং সেই অংশে সামান্য কাটছাঁট করুন। মুদা ধারণা রাখুন, অপ্রয়োজনীয় ব্যয় নিশ্চিত করে সেগুলো চিহ্নিত করে বাদ দিয়ে দিন। সঞ্চয় বাধ্যতামূলক এবং চাইলে আমরা সঞ্চয় করতে পারি। সঞ্চয় শুরু হয় হিসাব থেকে, আর হিসাবের শুরু হয় সচেতনতা থেকে। হিসাব রাখুন, সচেতন থাকুন, সঞ্চয় করুন। ছোট ছোট কিছু বিষয় যেগুলোর উপরে নজর দিলে কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে আমাদের কোথায় কি করলে আমরা আমাদের টাকাটাকে সেভ করতে পারবো এবং সেই হিসাব অনুযায়ী আমরা সবকিছু খরচ করতে পারবো। আসলে সবার সংসারের ধরন আলাদা এবং সেই সাথে সবার সংসারের খরচের ধরনও আলাদা এবং সেই সাথে সবার কিন্তু আয়ের উৎস এবং আয়ের ধরনও আলাদা। সবাই সংসারের আয় উৎস বুঝে এবং সেই সাথে আপনাদের কোথায় কত টাকা খরচ হচ্ছে সেটা বুঝে সবকিছু মিলিয়ে কিন্তু আপনারা চাইলে এই কাকেবো পদ্ধতিটা মেনে নিয়ে আপনারা কিন্তু চাইলে সঞ্চয় করতে পারেন। যেমনটা আমি ভিডিওতেই বলেছি যে সঞ্চয় কিন্তু কোনো সঞ্চয় না, সঞ্চয় হচ্ছে আমাদের ব্যয়ের একটা অংশ। আমরা যদি সঞ্চয়টাকে ব্যয় হিসাবে ধরি তাহলেই কিন্তু আসলে এই অল্প আয়ের সংসারেও কিন্তু সঞ্চয় করা সম্ভব।
আশা করছি আমার আজকের এই কথাগুলো আপনাদের ভালো লাগবে। যারা এতক্ষণ পর্যন্ত শুনেছেন এবং ভিডিওর এতক্ষণ পর্যন্ত আপনারা দেখেছেন, যদি এই ভিডিওটা কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে ভিডিওর প্রায় অর্ধেক শেষ হয়ে গিয়েছে। আশা করছি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি এখানে কি করছি বা কি করেছি। আসলে রেগুলার কাজকর্ম তো সেগুলোই শেয়ার করি আপনাদের সাথে, তো সেখান থেকে মনে হলো আজকে আপনাদের সাথে শেয়ার করি যে সঞ্চয় জিনিসটা আসলে কি, বা সঞ্চয় করাটা যাদের অল্প আয় বা অল্প আয়ের সংসার যাদের জন্য আছে তাদের জন্য সঞ্চয়টা কতখানি গুরুত্বপূর্ণ। দেখা যাবে আজকে আপনি অল্প অল্প করে সঞ্চয় করছেন, একটা সময় এই সঞ্চয়টাই আপনার হয়তো বড় কোনো স্বপ্ন পূরণ করতে পারবে বা আপনার বিপদে হয়তো আপনার সঙ্গী হতে পারবে। সেই থেকেই আজকে আমি এটা শেয়ার করলাম আপনাদের সাথে, আশা করছি ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি এখানে হচ্ছে পুডিং বানাচ্ছি। তো পুডিং আসলে কম বেশি আমরা সবাই বানাতে পারি, ডিটেলস রেসিপি আমি না হয় পরে কখনো শেয়ার করে দিব, বা এখানে আমি কিন্তু ভিডিওতেও ডিটেলসেই দেখিয়েছি, যদি আপনারা ভালো করে একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানে আমি পুডিংয়ের সবকিছু সেট করে নিয়ে, মানে সবকিছু একসাথে মিক্স করে নিয়ে এরপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি যেন পুডিংটা একদম স্মুথ হয়, কোথাও যেন কোনো রকম লাম্পস না থাকে। আর পুডিংটা স্মুথ হলে কিন্তু খেতে ভালো লাগে, তো সেই জন্য আমি এখানে হচ্ছে পুডিংটাকে ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে তারপরে যে মোল্ডে বসিয়ে দিয়েছি। অন্যদিকে এখানে হচ্ছে আমি আমার ওভেনটাকে 10 মিনিটের জন্য প্রিহিট হতে দিয়েছিলাম। তো প্রিহিট হওয়ার সময় আমি হচ্ছে একটুখানি পানি অ্যাড করেছিলাম যে ট্রেতে আমি বসাবো, আমি অবশ্য মিডল ট্রেতে বা মিডল র্যাকে হচ্ছে ট্রেটা বসাবো, এই জন্য সেখানে দিয়েছিলাম। তো পানি দিয়ে ওটাকে প্রথমে হচ্ছে আমি কি বলবো প্রিহিটে করেছিলাম। প্রিহিট হওয়া শেষে আমি আবারও 1 কাপ পানি দিয়ে দিচ্ছি এটার মধ্যে, যেহেতু এখন একটু গরম আছে তাই একটু সাবধানে আস্তে আস্তে করে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এরপরে যে হচ্ছে আগে থেকে যে সেট করে রেখেছিলাম যে আমার পুডিংটা, সেই পুডিংটা আমি এখানে বসিয়ে দিব। আর পুডিংটা হচ্ছে আমি এখানে ইলেকট্রিক ওভেনে করেছি, আপনাদের মাইক্রোওয়েভ ওভেন থাকলে ওখানে তো সবকিছু ডিটেলসে লেখাই থাকে। আর ইলেকট্রিক ওভেনে কেক বানানো, পুডিং বানানো সবকিছুই কিন্তু মোটামুটি বেশ ভালো হয়। হ্যাঁ, খাবার গরম করতে গেলে পরে ইলেকট্রিক ওভেনে সেটা আসলে খুবই কষ্টসাধ্য, তবে এইসব বেকারি আইটেম যেগুলো আছে এগুলো কিন্তু ইলেকট্রিক ওভেনে বেশ ভালো হয়। তো এখানে আমি আবারও হচ্ছে আমার যে পুডিংটা ছিল সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে 30 মিনিটের জন্য 180 ডিগ্রিতে হচ্ছে আমার ওভেনটা চালু রাখবো 30 মিনিটের জন্য। আর এই 30 মিনিটেই কিন্তু আমার ওভেন মানে কেকটা, সরি কেক বলছি, পুডিংটা একদম রেডি হয়ে যাবে।
তো পুডিংটা রেডি হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে একদম যে কেটে আপনাদের সাথে শেয়ার করব ওটা আসলে ভুলে গিয়েছিলাম। তো পুডিংটা রেডি হওয়ার পরে যখন আমি সার্ভ করে ফেলেছি বা ঢেলে ফেলেছি তখন মনে হয়েছে ও আল্লাহ, ক্যামেরা তো অন করা হয়নি। তো পরে হচ্ছে ক্যামেরাটা অন করেছিলাম, আর ক্যামেরাটা অন করার পর দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর হয়েছে। যদি আমার ট্রেটা একটু বড় ছিল, তো যার কারণে একটু পুডিংটার হাইট কম এসেছে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।